হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। কাল অর্থাৎ উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পনেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার বছরের শ্রেষ্ঠ একাদশী জয়া বা ভৈমী একাদশী। এই দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটে সবজি। রোগ, জ্বালা, ব্যাধি, সংসারের চরম অশান্তি এবং দুর্ভাগ্য থেকে মুক্তি পেতে কাল অর্থাৎ উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার এই সবজিগুলো ভুলেও খাবেন না। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া বা ভীম একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। পদ্মপুরাণ অনুসারে যেমন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পাণ্ডবা নির্জলা একাদশী, ঠিক তেমনি গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি ভৈমী একাদশী বা জয়া একাদশী নামে পরিচিত। এই একাদশী পালনে পাপ মুক্ত হওয়া যায় এবং পুণ্য লাভ হয়, সুস্থ নিরোগ দীর্ঘ জীবন লাভ করা যায়। জয়া বা ভৈমী একাদশী পালন করলে মনের সমস্ত কামনা পূর্ণ হয়, মনে শান্তি আসে এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। এই একাদশী তিথিতে বিভিন্ন রকমের পুজো, জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনটি গ্রহদোষ খণ্ডন এবং দানের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজকের পর্বে আমরা জেনে নেব এই জয়া বা ভৈমী একাদশীর দিন কোন তিনটে সবজি খাওয়া নিষিদ্ধ, এই বিষয়ে কি বলেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, কোন সবজি এই দিন গ্রহণ করলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি লেগেই থাকবে, ঘরে বাইরে অকারণে নানান অশান্তির সম্মুখীন হতে হবে, আপনার কাজে নানা বাধা বিপত্তি আসবে, টাকা পয়সা জলের মতন খরচা হয়ে যাবে, জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। বন্ধুরা, আপনারা এই ভৈমী একাদশী পালন করুন বা নাই করুন, এই দিন এই খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করুন। এটি মেনে চললে আপনার গৃহের বাস্তুদোষ দূরীভূত হবে, আপনার ও আপনার পরিবারের সকলে সুস্থ ও সুরক্ষিত থাকবেন। এই একাদশীর দিন সকাল সকাল স্নান সেরে লক্ষ্মীনারায়ণ পুজো, ভগবান শ্রীকৃষ্ণ এবং গোপালের পুজো করুন। এর ফলে ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এবার আসি মূল বিষয়ে। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। পুষ্টিগুণে ভরা এই শাক খেতে সুস্বাদু হলেও একাদশীর দিন এই শাকটি ভুলেও মুখে তুলবেন না। শাস্ত্রমতে পুঁই শাক একটি তামসিক আহার এবং এটি প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে।
তাই এই দিন পুঁইশাক নিজ গৃহে রান্নাও করবেন না, খাবেনও না। এছাড়া এই দিন আমিষ আহার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ভুলেও গ্রহণ করবেন না। এছাড়া এদিন নেশাজাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করবেন না এবং চা, কফি, পান জাতীয় নেশার থেকেও এই দিন দূরে থাকবেন। নাম্বার দুই নাম্বার দুই হলো বেগুন। জয়া বা ভৈমী একাদশীর দিনে সাদা বেগুন বা কালো বেগুনের তৈরি কোনো প্রকার খাদ্য ভুলেও গ্রহণ করবেন না। বেগুন ভাজা, বেগুন পোড়া এই দিন এড়িয়ে চলুন। জয়া বা ভৈমী একাদশীর দিনে ব্রত উপবাস পালন করতে না পারলেও ভগবানের সেবা পূজা, ভগবানের চরণে তুলসী অর্পণ, তুলসী পূজন, তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা, গীতা পাঠ, ভগবানের নাম জপ, কীর্তন করুন। গরিব দুঃখী ব্যক্তিকে আপনার সাধ্য মতন কিছু দান করুন। এর ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। এই দিন ক্রোধ করার থেকে দূরে থাকবেন। এই দিন পরনিন্দা, পরচর্চা, কলহ, ক্রোধ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নাম্বার তিন, ভৈমী একাদশীর দিনে আর যে সবজি ভুলেও গ্রহণ করবেন না সেটি হলো শিম। ভৈমী একাদশীর দিন বাড়িতে ভুলেও শিম রান্না করবেন না এবং খাবেনও না। এই দিন শিম খেলে গৃহে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে আপনার প্রচুর অর্থ ব্যয় হবে এবং আপনি অর্থ কষ্টতে ভুগবেন। তাই এই একাদশীর দিন শিম ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও ভীম একাদশীর দিন ক্ষৌরকর্ম যেমন চুল, দাড়ি, নখ কাটবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।